চ্যানেলে সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা নিয়ে আসছি আজকে নতুন করে। তো এটা সাহায্য আপনি আপনার মনের মানুষকে কাছে আনতে পারবেন, সেটা সে দূরে হোক, বিদেশে হোক বা দেশে হোক, সেখানে যে জায়গায় হোক সে চলে আসবে, ঠিক আছে। এটা কীভাবে করবেন এই কাজটা নিজেরা, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া ওই রকম কাজ যদি আমার সাহায্য করাইতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে, উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। তো কাজের কথা, সেই কাজটা নিজে কীভাবে করবেন সেই বিষয়ে আলোচনা করি। এই যে নকশাটা দেখতে পারতেছেন, ছোট্ট একটা নকশা, নকশাটা লিখবেন হচ্ছে এটা হচ্ছে মিশরী কালো জাদুর নকশা। এটা দিয়ে হচ্ছে গিয়ে মনের মানুষ বশ করতে পারবেন বা ছুটি আপনার কাছে আসবে। এটা লিখবেন হচ্ছে গিয়ে ওই ব্যক্তির কাপড় উপরে অথবা হচ্ছে গিয়ে বুঝ পাতায়, না হইলে হচ্ছে গিয়ে চুতরা পাতায়, ঠিক আছে। তিনটা জিনিস উপরে আপনি অঙ্কন করতে পারবেন এটা। তো ওটা লেখার পর আপনি করবেন কি, ওটা লেখার পর হচ্ছে গিয়ে আপনি যে তাবিজটা লিখবেন, লেখার পর তাবিজের ভিতরে দিবেন হচ্ছে গিয়ে এই আপনার চুল, হাতের চুল, হাতের না সরি, এই যে মাথার চুল, তারপর হচ্ছে গিয়ে আপনি নিচের যে চুল আছে লোম, মানে এই লোমটা দিবেন, দিয়ে আপনি তাবিজটা বাঁধবেন, বাঁধার লাল সুতা দিয়ে বাঁধবেন। বাঁধার পর আপনি করবেন এটা দুইটা সুগন্ধি দিয়ে ভিজাইবেন, ভিজানোর পর ওই একটা হচ্ছে কি আপনার সাথে রাখবেন সবসময় মাদুলিতে পরে, আর একটা হচ্ছে কি আপনি জ্বালাইবেন, এটা ওইটা জ্বালাইবেন হচ্ছে গিয়ে গোরস্থানে অথবা শ্মশান ঘাটে বসে এটা আপনি জ্বালাইবেন। আর একটা তাবিজ হচ্ছে নদীর ধারে গিয়ে আপনি গাছের সাথে বেঁধে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে এই তিনটা জিনিস যদি করেন তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত সেই মনের মানুষ আপনার কাছে ছুটে চলে আসবে। তাবিজটা বাঁধবেন যাতে বাতাসে নাড়াচাড়া করে বা হালকা বাতাসে দিয়ে নাড়াচাড়া করে ওই রকমভাবে লুজ করে বাঁধবেন, তাহলে বাতাসে নাড়াচাড়া করবে এটা। এভাবে যদি করেন অবশ্যই কাজে ফলাফল আপনি সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। আর তাবিজটা সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, অবশ্যই আমি আর বোঝা দেওয়ার চেষ্টা করবো বা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া যে নিয়ম বলছে সেই নিয়মে যে কাজ করবেন কাজের ফলাফল পাইবেন, না পাইলে আমার সাথে যোগাযোগ করেন যে আমার নিয়ম যদি কাজ না হয় আমি ফ্রিতে করে দিব, না হয় যদি আমার সাথে কাজ করে নিতে চান আমার মাধ্যমে তাহলে অবশ্যই বলবেন, আমি কাজ করে দিব। তো ধন্যবাদ সবাইকে।